গার্মেন্টসে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। রিপন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, জরুন, কোনাবাড়ি, গাজীপুর। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। রিপন নিটওয়্যার লিমিটেড 100% কম্প্লায়েন্স শিল্প প্রতিষ্ঠানের নতুন সুইং অথবা ফিনিশিং ফ্লোরের জন্য নিম্নবর্ণিত পদে লোক নিয়োগ করা হইবে। পদসমূহ হল: সুইং অপারেটর 5 জন, অভিজ্ঞতা থাকতে হবে। আয়রনম্যান 50 জন, অভিজ্ঞতা থাকতে হবে। Supervisor sewing and iron section 20 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি, অভিজ্ঞতা থাকতে হবে। সবগুলো পদের দক্ষতা এবং অভিজ্ঞতা অনুযায়ী আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হবে। সুযোগ সুবিধাসমূহ: আগ্রহী প্রার্থীগণকে রিপন নিটওয়্যার লিমিটেড গার্মেন্টস মেইন গেইটে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হল। আকর্ষণীয় বেতনের ব্যবস্থা রয়েছে। গ্রুপ ইন্স্যুরেন্স সুবিধা, হাজিরা বোনাসের টাকা প্রদান, বাৎসরিক ছুটিসহ সকল প্রকার ছুটি প্রদান, মাতৃত্বকালীন ছুটিসহ ছুটির টাকা প্রদান, বাৎসরিক দুটি ঈদ বোনাস প্রদান, 7 কর্মদিবসের মধ্যে বেতন প্রদান, সার্বক্ষণিক ডাক্তার দ্বারা চিকিৎসা সেবা প্রদান, বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা: এ রিপন নিটওয়্যার লিমিটেড, জরুন, কোনাবাড়ি, গাজীপুর।